আসসালামু আলাইকুম গাইস, আমি আবারও আপনাদের জন্য কিছু নতুন জুতার কালেকশন নিয়ে এসেছি। এই জুতোগুলো দেখতে হলে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়েন। চ্যানেলটি সাবস্ক্রাইব করা হলে এবার আমি ভিডিওটি শুরু করতে যাচ্ছি। তার আগে বলে রাখি গাইস, আমি কিন্তু এরকম নিত্য নতুন ভিডিও ছাড়ি, তার জন্য আমার চ্যানেলটি আবারও সাবস্ক্রাইব করুন আর একটি লাইক দিয়ে কমেন্ট করে জানাবেন আপনাদের কোন জুতোটি সবচেয়ে বেশি ভালো লেগেছে। তাহলে আর বেশি দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। ফার্স্ট জুতো হিসেবে রাখছি আমি এইটাকে। জুতোটা কিন্তু ফ্লেক্সিবল, এই জন্য চাপ দিচ্ছি কিছু হচ্ছে না। দাম কিন্তু মাত্র 1600 টাকা। তারপর এই জুতোটা কিন্তু অনেক সুন্দর। তারপরের জুতোটি হচ্ছে নাইকির জুতো, এটা কিন্তু অস্থির লেভেলের একটি জুতো, জুতোটা কিন্তু সুন্দর আছে। তারপর হচ্ছে এইটিও নাইকি, এই জুতোটা কিন্তু সুন্দর এক লেভেলের। তারপর এটাও মনে হচ্ছে নাইকির, আবার উপরে মনে হয় জাম্পের যে কোনো একটা হবে। আর এটাও নাইকির। আপনাদের যেটা ভালো লাগবে সেটি অবশ্যই কমেন্ট বক্সে বলে যাবেন। আর এগুলো স্ক্রিনশট নিয়ে রাখলে আপনার যে কোনো দোকান নিয়ে দেখালে জুতোগুলো দিয়ে দেবে। তারপর এটাও ভালো, এটাও ভালো, এটা আছে। তারপর লাস্টে যে জুতোটি আছে সেটা কিন্তু অনেক ভালো, তার জন্য ভিডিওটি স্কিপ করবেন না অবশ্যই। এই জুতোটাও কিন্তু ভালো। তারপর আছে এই জুতাটি, এই জুতোটা কিন্তু অনেক ভালো, আমার কাছে ভালো লেগেছে। তারপর আছে এইটি, এটাও কিন্তু মোটামুটি ভালো। তারপর আছে এই জুতোটি, এই জুতাটি কিন্তু হোয়াইট কালার, হোয়াইট কালারের ভিতরে অনেক সুন্দর একটি জুতা, জুতোটা ভালো। এরপর হচ্ছে স্লিপারের কায়দা, এই জুতোটা কিন্তু উঁচার ভিতরে ব্ল্যাক কালার, এটা কিন্তু সুন্দর। তারপর আছে এই একটি জুতা, এটা কিন্তু সবসময় পরার জন্য 37 সাইজের জুতোটা কিন্তু সুন্দর আছে। তারপর হচ্ছে ব্ল্যাক কালার, এটাও সবসময় পরার জন্য, এটা ভিজাই ভিজাই পরতে পারবেন। তারপর এই জায়গায় তিনটে জুতো আছে, এই তিনটা জুতো ভালো, ভালো লাগলে সাবস্ক্রাইব।